যে সমস্ত রেশন কার্ডগুলি অনলাইনে চেক করলে দেখবেন রেশন কার্ডগুলি লাল হয়ে গেছে, অর্থাৎ রেশন কার্ডগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। এই deactivate ration কার্ডগুলোতে রেশন সামগ্রী দেওয়া কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, কারণ ডিঅ্যাক্টিভ রেশন কার্ডে কোনো রেশন সামগ্রী দেওয়া হবে না, এটা কিন্তু গভর্নমেন্ট রুলস। এই ডিঅ্যাক্টিভ রেশন কার্ডগুলোতে আপনি যদি আবার পুনরায় রেশন সামগ্রী নিতে চান, তাহলে প্রথমেই আপনাকে এই deactive ration কার্ডগুলোকে অ্যাক্টিভ করতে হবে। কিভাবে আপনার deactive ration কার্ডগুলোকে অ্যাক্টিভ করবেন সেই প্রসেস এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি। কিভাবে deactive ration কার্ডগুলোকে অ্যাক্টিভ করতে হয় এই প্রসেস এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল যে deactive ration কার্ডগুলোকে অ্যাক্টিভ করবার প্রসেস মোবাইল ফোন দিয়ে দেখাবার জন্য। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে মোবাইল ফোন দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো deactive ration কার্ডগুলোকে আপনারা কীভাবে অ্যাক্টিভ করবেন। তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। পাশাপাশি আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখুন পরবর্তী নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেটের জন্য। সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল কিংবা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন এবং সার্চ বারে ফুড ডিপার্টমেন্ট লিখে সার্চ করবেন। ফুড ডিপার্টমেন্ট লিখে সার্চ করবার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজে একেবারে প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন food.wb.gov.in, এই প্রথম লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। প্রথম লিঙ্কের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। পেজটাকে স্ক্রল করে আপনার নিচের দিকে আসবেন। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে কিন্তু অনেকগুলো অপশান পাবেন। প্রথম যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card, এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। Link Aadhaar with ration card অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখন যে deactivate ration কার্ডটাকে আপনারা অ্যাক্টিভ করতে চাইছেন সেই রেশন কার্ডের নাম্বারটা আপনারা এখানে এন্টার করুন। তারপর নিচে সার্চ অপশানটির উপরে ক্লিক করুন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে রেশন কার্ডের সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করছে। এই অ্যাপ্লিকেন্টের দেখুন রেশন কার্ডে আধার নাম্বার কিন্তু লিঙ্ক নেই, যে কারণে এখানে শো করছে Aadhaar linking status, Aadhaar is not link, অর্থাৎ এই অ্যাপ্লিকেন্টের রেশন কার্ডে আধার নাম্বার কিন্তু লিঙ্ক নেই। এই রেশন কার্ডটা যে অলরেডি ডিঅ্যাক্টিভেট রয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। এই রেশন কার্ডের সমস্ত ডিটেলসগুলো দেখুন লাল হয়ে রয়েছে। এখন এই রেশন কার্ডটাকে অ্যাক্টিভ করবার জন্য নিচে একেবারে প্রথম যে অপশানটি রয়েছে link Aadhaar and mobile number, এই অপশানটির পাশে যে চারকোনা বক্সটি রয়েছে এই চারকোনা বক্সটাকে ফার্স্ট আপনারা অ্যাকসেপ্ট করবেন। চারকোনা বক্সটি সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে আধার নম্বর ইনপুট করবার একটি নতুন অপশান কিন্তু ওপেন হয়ে গেছে। এখন এই আধার কার্ড নাম্বারের জায়গায় অ্যাপ্লিকেন্টের আধার নাম্বারটা ইনপুট করবেন। তারপর নিচে যে টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটিকে অ্যাকসেপ্ট করবেন। তারপরে সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এই আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনার এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। তারপরে নিচে যে সাবমিট অপশান দেখতে পাচ্ছেন এই সাবমিট অপশানের উপর ক্লিক করবেন।
সাবমিট অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেন্টের আধারের সমস্ত ডিটেলস এভাবে কিন্তু হোম স্ক্রিনে শো করবে। এখন নিচে ভেরিফাই অ্যান্ড সাবমিট যে অপশানটি দেখতে পাচ্ছেন, ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানের উপর ক্লিক করুন। ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজে শো করছে দেখুন link mobile number yes no. যেহেতু আমাদের এই ration card এ মোবাইল নাম্বার আগে থেকে লিঙ্ক রয়েছে, আমরা নতুন করে ration card এ মোবাইল নাম্বার লিঙ্ক করছি না। যদি আপনাদের ration card এর সঙ্গে মোবাইল নাম্বারও লিঙ্ক না থাকে তাহলে ইয়েস অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। ইয়েস অপশানের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বার ইনপুট করবার অপশান পাবেন, সেখানে মোবাইল নাম্বারটা ইনপুট করবেন। মোবাইল নাম্বার ইনপুট করবার পরে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনার এন্টার ওটিপির ঘরে এন্টার করবেন, তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। যেহেতু আমার এই অ্যাপ্লিকেন্টের ration card এর সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, তাই আমি মোবাইল নাম্বারটাকে লিঙ্ক করলাম না, তাই নো অপশানে ক্লিক করলাম। এখন এই ডিঅ্যাক্টিভ রেশন কার্ডটা অ্যাক্টিভ করবার প্রসেস কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। 24 ঘন্টার মধ্যে আপনার এই ডিঅ্যাক্টিভ রেশন কার্ডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। 24 ঘন্টার পর আবার আপনি পুনরায় এই অপশানে এসে আপনার ration card এর নাম্বারটা এখানে এন্টার করবেন, তারপরে সার্চ অপশানে ক্লিক করে ডিটেলস কিন্তু চেক করে নিতে পারবেন যে আপনার ration card টি ডিঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ হয়েছে কিনা। এভাবেই আপনার মোবাইল ফোন দিয়ে খুবই সহজে ডিঅ্যাক্টিভেট রেশন কার্ডগুলোকে অ্যাক্টিভ করতে পারবেন। কিভাবে ডিঅ্যাক্টিভ রেশন কার্ডগুলোকে অ্যাক্টিভ করতে হয় তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ টু স্টেপ দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপডেটটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। এবং পরবর্তীতে এরকম নতুন নতুন টেকনিক্যাল ভিডিওর আপডেট পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। আজকের এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।